তোমার কালেমা আরাম আয়েশে তোমার জীবিকা যোগায়, আর আমার কালেমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। তোমার কালেমা আরাম আয়েশে তোমার জীবিকা যোগায়, আমার কালেমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। আমার কালেমা শাহাদাতের জন্যে থাকে পেরেশান, তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আরাম আয়েশে তোমার জীবিকা যোগায়, আমার কালেমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। আমার কালেমা শাহাদাতের জন্যে থাকে পেরেশান, তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। যেই কালেমাই কাঁপে না জালিম দরগাতে নেই দাওয়াত, সেই কালেমাই যায় না পাওয়া পরকালে নাজাত। যেই কালেমাই কাঁপে না জালিম দরগাতে নেই দাওয়াত, সেই কালেমাই যায় না পাওয়া পরকালে নাজাত। এই কালেমার তরে কোরআনের পাখি, এই কালেমার তরে কোরআনের পাখি দিয়ে গেল তাজা প্রাণ। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। ও বাংলার তাওহীদি জনতা, যে কালেমার আওয়াজকে বুলন্দ করতে গিয়ে তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছিলেন আল্লাহ রাসূল, যে কালেমার দাওয়াত দিতে গিয়ে বদর উহুদের মাটি আল্লাহ রাসূলের সোনার সাহাবীদের রক্তে লাল লাল হয়েছে, আজও এই জমিনে জীবনের সর্বোচ্চ ত্যাগ পরীক্ষা দিয়ে এই কালেমার পতাকা তলে কি আপনারা শামিল হওয়ার জন্য প্রস্তুত আছেন? তোমার কালেমা আরাম আয়েশে তোমার জীবিকা যোগায়, আমার কালেমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। আমার কালেমা শাহাদাতের জন্যে থাকে পেরেশান, তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এতই ব্যবধান।